কি বলছেন? ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون، فأولئك هم الظالمون، فأولئك هم الفاسقون। সূরা আল মায়েদা 44, 45 এবং 47। একটু ভালো করে শুনুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কোরআনুল কারীমের সূরা আল মায়েদা 44, 45 এবং 47 এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন যে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা নাযিল করেছেন, আল্লাহ যা নাযিল করেছেন, যে বিধান নাযিল করেছেন, এই বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। তিনটি আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন। তাহলে এই কাজ কারা করবে? আল্লাহর এই বিধানকে সমাজে বাস্তবায়নের জন্য যারা ইমানদার, যারা মুসলিম, তাদেরকে তো ভূমিকা পালন করতে হবে। বলেন, আমরা কি চাই যে নিজেদেরকে মুসলিম দাবি করে কোরআনের এই বিধান সমাজে প্রতিষ্ঠিত না করার কারণে আমরা কাফের, জালেম, ফাসিক হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই? যদি তা না চাই, আজকে থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আল্লাহ তাআলার এই কোরআনের বাণীকে সমাজে বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সবাই আমরা রাজি আছি তো? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আজকে তারা হাত তুলে তোমাকে দেখাচ্ছে, তোমার এই কোরআনের বিধানকে সমাজে বাস্তবায়নের জন্য তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এই হাতগুলো আল্লাহ তাআলা কবুল করুন। আসুন আমরা কোরআন থেকে জানার চেষ্টা করি, রসুলের সুন্নাহ থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা এত বিধান আমাদেরকে দিলেন, সেই বিধান সম্পর্কে জেনে বুঝে আমাদের কি করণীয়, আমাদের কি দায়িত্ব, সেই দায়িত্ব পালনের জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহ তাআলার এই কোরআন জেনে, কোরআন বুঝে, রসুলের সুন্নাহ বুঝে সমাজে আল্লাহর এই দ্বীনকে বাস্তবায়নের জন্য ভূমিকা আমরা রাখতে পারি, আল্লাহর দরবারে সে তৌফিক কামনা করে এবং আজকের এই সুলগ্রাম পশ্চিম ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ তারা যে এই আয়োজন করেছেন, তারা সহ আপনারা যারা উপস্থিত হয়ে আজকের এই সমাবেশকে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন, সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে থাকার জন্য, ভবিষ্যতে আন্দোলনে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।